আসসালামু আলাইকুম my dear viewers, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা গল্প বলবো। সো গল্পটির নাম হচ্ছে আষাঢ়ের এক রাত। তো আমি আপনাদের মানে ছোট করে বলবো শর্টকাটে। তো গল্পের দুইজন ভাই, এই তার মানে ছোট ভাই যেটা, ওই বড় দুই ভাই মাছ ধরতে যায়। তো ছোট ভাই তাদের বলে যে আমিও তোমাদের সাথে মাছ ধরতে যাব। কিন্তু বড় ভাই তাদের মানে সেই ছোট ভাইয়ের কথায় অতটা মূল্য দিত না, কারণ সে ভাবতো ছোট মানুষ কি মাছ ধরবে। তো একদিন সেই ছোট ভাই তার মাছ ধরার নেশায় তার বড় ভাইরা যে নৌকায় যায় সেই নৌকায় আগে ভাগে মানে উঠে বসে নৌকায়। তারপর যখন তার ভাইরা সেই নৌকা নিয়ে তাদের চরের মাঝখানে যায় মাছ ধরার জন্য, তখন সে তার ওই বড় ভাইগুলো দেখতে পায় যে তাদের ছোট ভাই ওইখানে মানে নৌকার ভিতর শুয়ে আছে। তো তারপর তারা জিজ্ঞেস করে যে তুমি এখানে কেন? সে বলে আমি মাছ ধরবো। তখন তার ওই ভাইরা কিন্তু হাসাহাসি করে যে তুমি কি মাছ ধরবে, আমরা এই চরে মাছ ধরতে পারি না সহজে। তারপরে তার বড় ভাইরা তাকে ওই ছোট ভাইকে নৌকায় রেখে তারা নৌকা থেকে নেমে মাছ ধরতে চলে যায় চরের মাঝখানে। তারা বিভিন্ন ধরনের জালের সাহায্যে কিন্তু মাছ ধরে। আর তাদের সেই ছোট ভাই সে সাথে করে একটা বড়শি, তার সাথে সুতো পেঁচিয়ে নিয়ে এসেছে এবং একটা তেলাপোকা ধরে নিয়ে এসেছে। কারণ সে তার এক চাচার কাছ থেকে শুনেছিল যে বোয়াল মাছের নাকি তেলাপোকা খেতে খুব পছন্দ করে। তারপরে সে ওই বড়শির ভিতর ওই তেলাপোকাকে টোপ দিয়ে কিন্তু সে ওই চরের ভিতর ফেলে। তো অনেকক্ষণ যাবত তার বড় ভাইরা মাছ না পাওয়ার কারণে কিন্তু তারা নৌকায় ফিরে আসে। তারপর এসে দেখে তাদের ছোট ভাইয়ের বড়শিটা সেটা কিন্তু অনেক টানাটানি হচ্ছে, মানে তাদের ছোট ভাই ওইটাকে তুলতে পারছে না। পরে তারাও সাহায্য করে বড়শিটা উপরে তুলে দেখে বিশাল এক বোয়াল মাছ। তো তাই বলি যে আপনারা অবশ্যই ছোটদের অবহেলা করবেন না, কারণ তারাও কিন্তু অনেক বড় ধরনের কাজ করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার গ্রামীণ খামার পেজটাকে ফলো করবেন যারা ফলো করেন নাই, এবং বেশি বেশি like, comment, share করবেন। ধন্যবাদ।